দক্ষিণ কলকাতার অভিযোগের তো শেষ নেই, যেখানে খাটের তলা থেকে টাকা পাওয়া যায়। মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজের ঘরেই সিকিউরড নন। পশ্চিমবঙ্গ এই মুহূর্তে দুর্নীতিগ্রস্ত রাজ্য হিসেবে এক নম্বর। কলকাতা দক্ষিণ কেন্দ্র হচ্ছে দুর্নীতির আঁতুড় ঘর। এই মমতা বন্দ্যোপাধ্যায় 360 ডিগ্রি উল্টো জায়গায় দাঁড়িয়ে আছেন।
এই মুহূর্তে আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ কলকাতার একেবারে ভিআইপি বাজার যে এলাকা, সেই এলাকায় এই মুহূর্তে debashree chowdhury তিনি প্রচার সারতে চলে এসেছেন এবং মানুষের মধ্যে পৌঁছে গিয়েছেন। একবার ক্যামেরা পার্সনকে দেবশ্রীদির কাছে যাব, কিন্তু তার আগে দেখাতে বলবো যে পিছনের যে চিত্র, একেবারে মানুষজনের ভিড় ঢল এবং বিজেপি সমর্থকদের একেবারে বলা যেতে পারে যে একেবারে জনস্রোত নেমেছে। এবং এটা 108 নম্বর ওয়ার্ড। লড়াইটা এইবারে কিভাবে দেখছেন?
এটা মোদিজির যে আহ্বান, গোটা দেশে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, যিনি সংসদে দাঁড়িয়ে গোটা বিশ্বের কাছে তথা দেশের কাছে মেসেজ পাঠিয়ে দিয়েছেন যে যত বেশি যত খুশি আঘাত নরেন্দ্র মোদীর উপরে আসুক, দুর্নীতিকে শেষ করা ওনার প্রথম লক্ষ্য। আর আপনারা জানেন পশ্চিমবঙ্গ এই মুহূর্তে দুর্নীতিগ্রস্ত রাজ্য হিসেবে এক নম্বরে, আর কলকাতা দক্ষিণ কেন্দ্র হচ্ছে দুর্নীতির আঁতুড় ঘর, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার 7-7 জন যারা বিধায়ক তথা 6 জন মন্ত্রী আছেন, তারা সবাই দুর্নীতিগ্রস্ত। কেউ জেলে আছেন, কেউ বেলে আছেন, কারুকে ডাকাডাকি চলছে, বাড়িতে তল্লাশি চলছে, এই পরিস্থিতি আছে। এবং এখান থেকে যারাই আছেন তারা এখন চিন্তাগ্রস্ত, যে কোনো সময় যে কোনো অবস্থায় তার ডাক পড়তে পারে। কাজেই দুর্নীতির আঁতুর ঘরে লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে।
আপনি এমওএস ছিলেন, নারী কল্যাণ দপ্তর দেখতেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বারবার প্রশ্ন উঠে আসছে, বারবার বিজেপির তরফ থেকে অভিযোগ উঠে আসছে সন্দেশখালি এবং বিভিন্ন নারী নির্যাতন নিয়ে। সেই বিষয়টিকে কি এই মুহূর্তে সামনে রেখে আপনি পথ চলছেন এবারের যে ইলেকশন?
সন্দেশখালি শুধুমাত্র একটা জেলা বা একটা ব্লকের ইস্যু নয়, সন্দেশখালি হচ্ছে গোটা পশ্চিমবাংলার মহিলাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির একটা হিমশৈলের চূড়া যেটা বলে, সেই চূড়াটা শুধু দেখা গেছে। সন্দেশখালির কিছু মহিলা আজ প্রকাশ্যে বলতে সাহস পেয়েছে তাদের সঙ্গে কি ঘটছে। পশ্চিমবাংলায় 2011-র পর থেকে পার্ক স্ট্রিট দিয়ে শুরু হয়েছিল, 3 থেকে 72 কেউ ছাড় পায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী একটি বিষয়েও একবারও প্রতিক্রিয়া জানাননি। মাননীয় মুখ্যমন্ত্রী সহানুভূতিশীল একবারই হয়েছিলেন যখন ধর্ষিতাদের রেট বাড়ছিলেন। কীরকম ধরনের অপমান হলে, নির্যাতন হলে কোন রেটের আওতায় পড়বেন, একবারই উনি এই বিষয়ে রেট ঠিক করেছেন। বাদবাকি মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, ওনার মন্ত্রীরা গর্ব করে বলেন গোটা ভারতবর্ষের একমাত্র এই সময় মহিলা মুখ্যমন্ত্রী, তিনি মহিলা নির্যাতনের বিরুদ্ধে একটি শব্দও বলেননি, একবারও পৌঁছননি, একবারও বলেননি যে আমি এর শেষ দেখব।
তবে বারে বারে তো তিনি অভিযোগও তুলছেন যে কোথাও গিয়ে মণিপুর তুলে আনছেন, কোথাও গিয়ে বিলকিস বানো তুলে আনছেন, কোথাও গিয়ে বিভিন্ন ধরনের যে নরেন্দ্র মোদী বা বিজেপির যে সরকার যেখানে রয়েছে সেখানে যে ঘটনা রয়েছে সেগুলো বারবার তুলে এনে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন।
একবারও কি যে রাজ্যে উন্নাও হোক বা বিলকিস বা মণিপুর, সেখানে কি শাসক দল বা ভারতীয় জনতা পার্টির কোনো মুখ্যমন্ত্রীকে, যোগী আদিত্যনাথকে কখনো পিঠ বাঁচাতে সমাজসেবী বলতে শুনেছেন এই ঘটনার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন? এত বড় রাজ্যে অঘটন ঘটতে পারে, এর মধ্যে কোনো সংশয় নেই, হতেই পারে, কিন্তু কখনো যোগী আদিত্যনাথকে দেখেছেন যে না ও সমাজসেবী, ওর পেছনে অন্যায় করা হচ্ছে, এই ধরনের শব্দ বলেছেন? ও খুব ভালো ছেলে, ভালো কাজ করে, এই ধরনের শব্দ কখনো বলতে শুনেছেন, যেটা শাহজাহানের বিরুদ্ধে, শাহজাহান সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন? এখানেই বোঝা যায় ইন্টেনশনটা।
এনআইএ নিয়ে এখন চলছে, এনআইএ অনেকে বলছেন যে এনআইএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে কোথাও গিয়ে দুর্ব্যবহার করা হচ্ছে বারবার কেন্দ্রীয় এজেন্সিকে, সেটা নিয়ে কি বলবেন?
যখন এনআইএ বা ইডি বা সিবিআই প্রথম যখন যান, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তার সাধের ভাইপো, এমনকি ফাঁসি কাঠ পর্যন্ত টাঙাতে বলেন। আর যখন তারা জেলের মধ্যে ঢুকে যান, তাদের বিরুদ্ধে প্রমাণ হয়ে যায় কত কোটি টাকা খাটের তলায় পাওয়া যাচ্ছে, যখন হাতে নাতে ধরা পড়ে যায়, তখন বলে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, পার্টির সঙ্গে সাথ নেই। দ্বিচারিতার সীমাহীনতা যেটা বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করছেন। এনআইএ যেখানে যাচ্ছে তাদের সম্পর্কে একদম পাক্কা প্রমাণ নিয়েই যাচ্ছে, এমন কোনো ঘটনা হয়নি যে এনআইএ সেখানে কিচ্ছু পায়নি, প্রতিশোধ স্পৃহা থেকে করছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। তাহলে এনআইএ যেখানে যাবে তাকে যে জামাই আদর দেবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে মানায় না। মমতা বন্দ্যোপাধ্যায় তো যারা সমাজে দুর্নীতিগ্রস্ত তারা ওনার ভাই, সমাজের খুব ভালো কর্মী, সমাজসেবী, কিন্তু এনআইএর কাছে তো মোটেই তা নয়। এনআইএর কাছে তারা দুর্নীতিবাজ, রাস্তার 3 পয়সা ছ্যাঁচোর চোর যা, তার থেকে অনেক বড় দুর্নীতিগ্রস্ত হচ্ছে সমাজের এই সমস্ত কিটগুলো।
এই লোকসভা নিয়ে একটু কথা বলি। এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণ কলকাতা আমরা জানি প্রায় 33 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 1991 সালে প্রথম জিতেছিলেন এবং তারপর যে তৃণমূল কংগ্রেসের যে লেগাসি বলা যেতে পারে এই দক্ষিণ কলকাতার যে সিট, সেই সিটে চলে আসছে। এটাকে ভাঙা কতটা কঠিন?
দেখুন, মানুষ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রূপটা দেখছেন সেটা দেখার জন্য মানুষ তৈরি ছিলেন না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের প্রতি সহানুভূতিশীল। রাত্রি 2টোর সময় যিনি ধর্ষিতা মহিলাকে নিয়ে মহাকরণে গিয়ে বসে থাকতে পারেন, হল্লা করতে পারেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চেয়েছিলেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় দুর্নীতির বিরুদ্ধে চিৎকার করতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি। যে মমতা বন্দ্যোপাধ্যায় টিএন সেশনকে নিয়ে বলে ভোটের রিগিং রোকার জন্যে বিশাল চিল্লামিল্লি করেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চেয়েছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় 360 ডিগ্রি উল্টো জায়গায় দাঁড়িয়ে আছেন। আজ দুর্নীতির শেষ এবং একটাই শব্দ, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার।
1.5 লক্ষ ভোট গতবার 2019 সালের লোকসভা যদি দেখি তাহলে প্রায় 1.5 লক্ষ ভোটে মালা রায় জিতেছিলেন এবং তার বিরুদ্ধে বিজেপির হয়ে লড়াই করেছিলেন চন্দ্র বোস, নেতাজির পৌত্র। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মালা রায়কে হারানো বা মালা রায়ের এগেনস্টে চ্যালেঞ্জটা কি থাকবে?
এটা আমার কাছে চ্যালেঞ্জ নয়, এটা ভারতীয় জনতা পার্টি তথা তার যে মুখ নরেন্দ্র মোদীজি, তার লড়াই। আমি প্রথম শব্দটা যেটা বললাম, নরেন্দ্র মোদীজি যেটা দেশের সামনে প্রতিশ্রুতি দিয়েছেন দুর্নীতিকে রোধ করবেন, আর দুর্নীতির আঁতুর ঘরে আমাকে মুখ হিসেবে পাঠিয়েছেন। লড়াই মোদিজির, লড়াই আদর্শের, লড়াই পলিসির। তো সেই লড়াইয়ে আশা করি দক্ষিণ কলকাতার মানুষ এই লড়াইয়ে দুর্নীতির বিপক্ষেই রায় দেবেন, এটা আমার বিশ্বাস। কাজেই এটা কঠিন, শক্ত, নরম এইসব বিষয় আমি ভাবছি না। একটাই কথা আপনাদের মাধ্যম দিয়ে বার্তা, আপনারা দুর্নীতির সঙ্গে আছেন না দুর্নীতির বিপক্ষে আছেন?
মালা রায়কে কি বলবেন, কি চ্যালেঞ্জ ছুড়ে দেবেন? আপনি কি চ্যালেঞ্জ ছুড়ে দেবেন?
আমি মালা রায়কে এই বিষয়ের মধ্যে বলছিই না কিছু, কারণ আপনারা যদি ওনার ট্র্যাক রেকর্ড দেখেন বা দক্ষিণ কলকাতার লোক যেটা বলছেন আমাদেরকে, সেই বিষয়ে আমি যাচ্ছিই না। যার 88 নম্বর ওয়ার্ডের বাইরে কোথাও যাতায়াত নেই এবং যার পার্লামেন্টের পারফরমেন্স আপনারা দেখে নেবেন, সেই হিসেবে সাংসদ হিসেবে ওনার কাজের নিরিখ কি 5 বছরে। আর আমি debashree chowdhury এটুকু বলতে পারি, দয়া করে রায়গঞ্জে গিয়ে দেখে আসবেন, এমপি ল্যাডের 100% ইমপ্লিমেন্ট, 100% ইমপ্লিমেন্টেশন। এবং আমি চ্যালেঞ্জ ছুড়ে এসেছি উত্তর দিনাজপুর, যাকে কংগ্রেসের গড় বলা হতো, প্রিয়রঞ্জন দাশমুন্সির গড় বলা হতো, তাকে আমি 40 ভার্সেস 5-এর চ্যালেঞ্জ ছুড়ে এসেছি। যদি কারুর দম থাকে তাহলে আমার 5 বছরের কাজের সঙ্গে ওই 40 বছর মিলিয়ে দয়া করে আমাকে কেউ পাঠিয়ে দেবেন, আমি দেখে আমার কথা উইথড্র করে নেব।
আপনিও তো প্রায় 1.5 লক্ষ ভোটে জিতেছিলেন রায়গঞ্জে এবং সেটাও একটা কঠিন চ্যালেঞ্জ ছিল যেমনটা আপনি বললেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে রায়গঞ্জ এবং কলকাতা, দক্ষিণ কলকাতা, এই দুটোর মধ্যে তফাৎ কি দেখছেন?
কিচ্ছু তফাৎ নেই। মানুষ যখন অপশাসনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যায়, তখন সবখানে গোটা বিশ্বের এক রকম হয়েছে। সেটা চেসেস্কুর ক্ষেত্রেও একই রকম হয়েছে, সেটা পশ্চিমবঙ্গের কমিউনিস্ট শাসনের বিরুদ্ধেও হয়েছে, সেটা তৃণমূলের বিরুদ্ধেও হবে। দুর্নীতির বিরুদ্ধে যদি মানুষ একযোগে রুখে দাঁড়ায়, অন্যায়ের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, গোটা পৃথিবীর এক ইতিহাস ছিল, আছে, আর এটাই থাকবে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে তো উল্টো কথা বলা হচ্ছে, যেটা হয়তো আপনার কান পর্যন্ত ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে, যে রায়গঞ্জ সিট আপনার জেতা সিট, সেখান থেকে হঠাৎ করে চেঞ্জ করে দক্ষিণ কলকাতায় নিয়ে চলে আসা হলো আপনাকে। সেটা আপনাকে দলের তরফ থেকে কিভাবে কি বলা হয়েছিল, বা এটা কি আলাদা করে কোনো চ্যালেঞ্জ দেওয়া হয়েছে দলের থেকে?
এটা আশা করি দিদিমণি এতদিনে বুঝে গেছে। আমি অনেকবার বলেছি, দিদিমণির অন্তত রাতের ঘুমটার আগের মতন আরামের নেই, এটুকু আমি এক কথায় বলতে পারি।
মানে বলছেন কলকাতাটা হাত থেকে চলে যাবে তৃণমূলের?
বললাম যে মনে হয় দিদিমণি আর আরামসে ঘুমোতে পারছেন না।
মানুষের থেকে কি ফিডব্যাক পাচ্ছেন? মানুষের কাছে কাছে যাচ্ছেন, অভিযোগ কি উঠে আসছে মানুষের?
অভিযোগ তো সবটাই, দক্ষিণ কলকাতার অভিযোগের তো শেষ নেই। যেখানে খাটের তলা থেকে টাকা পাওয়া যায় আর চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকে, যেখানে বিল্ডিং ভেঙে রোজার মাসে 12-15 জনের দেহ যায়, তাই এটা বলার কি আছে? আর একজনের বাড়িতে রেড চলছিল, এরকম সব মন্ত্রীদের বাড়িতে অভিযোগের কি শেষ আছে নাকি? আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে হাস্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজের ঘরেই সিকিউরড নন। এটা নিয়ে আমার হিসাবে একটা বড় তদন্ত হওয়া উচিত ছিল। উনি সিবিআই সিবিআই করেন, এটা আমার খুব অপমানে লেগেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজের ঘরের মধ্যে উনি সেফ নন, তাহলে গোটা বাংলাকে কি সেফটি দেবেন?
কি ইঙ্গিত করলেন এটা?
কিচ্ছু না, একদম পরিষ্কার ইঙ্গিত করছে আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার ঘরের মধ্যে সেফ নয়, যদি ডাক্তারবাবুদের প্রথম বুলেটিনের হিসাবটা ধরে চলেন যে ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, ওনার ঘরে উনি সেফ নন। এটা কারুর খারাপ না লাগলেও আমার লেগেছে, কারণ আমি একজন মহিলা রাজনীতিক, আমার মহিলা সেন্টিমেন্ট আছে, আরও ওই চেয়ারটার প্রতি সম্মান আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা ভারতবর্ষে সেফ, শুধু ওনার ঘরে সেফ নন কেন? এটা মনে হয় সিবিআই তদন্ত হওয়া উচিত ছিল। আপনারা তুললেন না কেন প্রসঙ্গ? এটা আমার খুব গায়ে লেগেছে।
শেষ প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের কাছে কি বার্তা দিতে চান? আপনার লোকসভা, যেই লোকসভা থেকে এই মুহূর্তে লড়াই করছেন, তাদের কাছে কি বার্তা থাকে?
আপনাদের মাধ্যম দিয়ে দক্ষিণ কলকাতার মানুষকে করজোড়ে নিবেদন করছি, আপনারা সকলে জেনে গেছেন যে এবারে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিশাল সংখ্যা নিয়ে এনডিএ তথা বিজেপির সরকার হতে চলেছে। আপনারা কোন পক্ষে থাকবেন? উত্তরবঙ্গের মানুষ কিন্তু তারা নরেন্দ্র মোদীজির হাত ধরেছেন, সাথ পেয়েছেন।
আপনারা কি চাইছেন যে গতবার আমি সাংসদ হিসেবে, উত্তরবঙ্গের রায়গঞ্জের সাংসদ হিসেবে আপনাদের এই হাত দিয়ে অসংখ্য জনহিতকর বিলেস আমি সই করেছি। আপনাদের এখানকার যিনি সাংসদ আছেন তিনি 5টা বছর পার্লামেন্টে কখনো মাথায় হাঁড়ি নিয়ে, কখনো কালো কাপড়ের বোরখা পরে 5টা বছর শুধু সংসদ অচল করার চেষ্টা করেছে। আপনারা কি অমৃতকালে যে 2047-এর টার্গেট নেওয়া হয়েছে যে বিকশিত ভারত বা উন্নত ভারত করার, সেই পক্ষে থাকবেন না সংসদ ভারতবর্ষকে যারা টেনে পিছনে চালাবেন, টেনে নিয়ে আসতে পারবেন, দেশকে রুখে দেওয়ার চেষ্টা করবেন, তার পক্ষে থাকবেন? দয়া করে আপনাদের সামনে অপশনের দিন আছে 4 তারিখ, 1 তারিখ, সেই 1 তারিখে আপনারা নির্ণয় নিন।